হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই গরমে আমি তো একটুও ভালো নেই। আজকে আমি সারাদিন কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালবেলা যা যা করার আমি এদিকে করে নিচ্ছি, আর পাপা আমাকে এখানে হেল্প করছে। তারপরে আমি পাপাকে দুধ বিস্কুট খাইয়ে দিলাম। এখন আমার যেটা করার, পাপার জামা কাপড় ধুয়ে দেওয়ার, বাচ্চা থাকলে একটু ধোয়া কাচাটা বেশি হয়। তারপরে এখানে আমি শুকোতে দিচ্ছি। তো আমি কিন্তু ব্লগ ভিডিও ছাড়ি না, শুধু দুটোই ছাড়ছি। তা আজকে ভেবে নিলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তারপরে এখানে আমি জামা কাপড় রাখি, সেটা আমি ধুয়ে দেবো। আর যত জামা কাপড় এখানে ছিল সব আমি রোদে দিলাম, বাকিটা ধুয়ে দিয়েছি। জানালা খাট সব কিছু মুছে নিচ্ছি। আর এখানে অনেক জঙ্গল ছিল, মানে ঘাস আমি সব ছুলে দিয়েছি, বাড়িতে পুজো আসে। তারপরে এই জায়গাটা আমি ছুলে দেবো, আমার এগুলো একদম পছন্দ। পাপাও হেল্প করছে। চান করে নিলাম। এখন আমি এদিকে রান্না করছি। তো আজকে আমাদের নিরামিষ, পরশু দিন আমাদের পুজো, তাই। তো এখানে মুগের ডাল, দুই রকম পকোড়া আর আলু ভাজা, কচু শাক আর লবণ আর একটা নিয়েছি লঙ্কা। তারপর আমি খেতে বসে গিয়েছি। তো আসো তোমরা কে কে খাবে। সরি, এটা আমি আগেই খেয়ে নিয়েছি অনেক দিন। আজকে ব্লগটা ছাড়ছি কারণ আমার শরীরটা ভালো ছিল না, পাপারও অনেকটা শরীর খারাপ ছিল। তারপরে জামা কাপড় দেখো আমি গুছিয়ে নিলাম, এখানে ভালো করে রেখে দিলাম। তারপরে এখন হয়েছে সন্ধ্যা, তো আমার হাত ফাঁকা, সবাই সবুজ চুড়ি পরে নিয়েছে। বাজারে গিয়ে দেখি আমার মন এতই খারাপ হয়েছে যে আমি সবুজ চুড়ি হাতেই আমার ঢোকে না। তারপরে আমি লাল চুড়ি পরলাম, সবুজটা কালকে পরবো। তারপরে সারাদিন নিরামিষ খেয়ে রাতে এখন চাউমিন খাচ্ছি আমিষ। তো টাটা, সবাই ভালো থেকো।